হ্যালো গাইস, আমার আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের দেখাতে চলেছি চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া উপজেলার পারো ইউনিয়নের সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত খুদে এই খেলোয়াড়দের অংশগ্রহণে বঙ্গবন্ধু এবং বঙ্গমাতা ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের একাংশ আমি আপনাদের দেখাতে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা রেফারি দায়িত্ব পালন করছেন তারা এই খেলোয়াড়দের ব্রিফিং দিচ্ছেন যাতে শৃঙ্খলার সাথে এবং সুন্দরভাবে তারা নিজেদের পারদর্শিতা প্রমাণ করতে পারে এবং খেলোয়াড় সুলভ মন মানসিকতা নিয়ে এই খেলাটি সুসমাপ্ত করতে পারে, এই ব্যাপারে রেফারিরা জানিয়ে দিচ্ছেন। তো গাইস, আপনারা দেখতে থাকুন এমন উত্তেজনাপূর্ণ ও উন্মাদনায় ভরা এই চমৎকার এই আয়োজনটি। আজকের এই আয়োজনে তথা বঙ্গমাতা খেলায় অংশগ্রহণ করছে দুটি দল। একটি হচ্ছে সৈয়দনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় বালিকা দল এবং বিপরীতে খেলবে মধ্যপাড়ুয়া জে এ বিবি সরকারি প্রাথমিক বিদ্যালয় বালিকা দল।
শিক্ষার্থীদের শারীরিক মানসিক বিকাশের লক্ষ্যে এবং প্রত্যন্ত গ্রাম থেকে দক্ষ খেলোয়াড় গড়ে তোলার লক্ষ্যে সরকারি নির্দেশনায় প্রতি বছর এই সময়ে তথা জুন মাসের প্রথম দিকে খুবই আনন্দপূর্ণ জাঁকজমক পরিবেশে এবং অত্যন্ত উদ্দীপনার সাথে এই বঙ্গবন্ধু এবং বঙ্গমাতা ফুটবল টুর্নামেন্টটির আয়োজনটি হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন খুদে খেলোয়াড়রা খুবই দক্ষতার সাথে নিজেদের নৈপুণ্যতার পরিচয় দিচ্ছে এই খেলার মধ্যে। আজকের এই খেলায় যে দল বিজয়ী হবে সেই দলকে ইউনিয়ন থেকে পুরস্কৃত করবে, পাশাপাশি সেই দল পার্শ্ববর্তী ইউনিয়নের সাথে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ পাবে এবং পার্শ্ববর্তী ইউনিয়নের সাথে বিজয়ী হলে সেই বিজিত দলকে উপজেলা পর্যায়ে কোয়ার্টার, সেমিফাইনাল এবং ফাইনালে অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে এবং উপজেলা থেকে বিজয়ী দলকে জেলা পর্যায়ে নিয়ে যাবে। এরপর বিভাগ থেকে পুরস্কার অর্জন করার গৌরব অর্জন করবে এই ক্ষুদে শিক্ষার্থীরা। সম্মানিত গাইস, আপনারা দেখতে থাকুন পরবর্তী খেলার অংশগুলো এবং আপনারা খেলার শেষে ক্ষুদে শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণের দৃশ্যটিও আপনারা উপভোগ করুন।
পারুয়াস্থ বারোটি সরকারি প্রাথমিক বিদ্যালয়কে নিয়ে প্রতি বছরে নিয়ে এবছরও বঙ্গবন্ধু এবং বঙ্গমাতা গোল্ড কাপ টুর্নামেন্টের আজকের ফাইনাল খেলা। আমাদের আজকের এই ফাইনাল খেলায় উপস্থিত আছেন শহীদনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক মহোদয় এবং আরো উপস্থিত আছেন বারোটি স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক এবং শিক্ষক মন্ডলী এবং উপস্থিত আছেন সামনে যারা খেলোয়াড়বৃন্দ, প্রত্যেককে আমার পক্ষ থেকে সালাম এবং আদাব জানাচ্ছি। আজকে ফাইনাল খেলায় ইতিমধ্যে মেয়েদের ভিতর বঙ্গমাতা টুর্নামেন্টের ফাইনাল চ্যাম্পিয়ন হয়েছে শহীদনগর প্রাথমিক বিদ্যালয় এবং রানার্স আপ হয়েছেন মধ্যপড়ুয়া জেবিবি সরকারি প্রাথমিক বিদ্যালয়। বঙ্গবন্ধু টুর্নামেন্টের ফাইনাল চ্যাম্পিয়ন হয়েছেন জঙ্গলপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং রানার্স আপ শান্তিনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। পারুয়ার সম্মান রক্ষা করার জন্য তোমরা জেলা উপজেলা থেকে তোমরা শ্রেষ্ঠত্ব অর্জন করবে সেটা আমরা কামনা করছি। আবার আমরা তোমাদের উপর আস্থা এবং বিশ্বাস এবং ভালোবাসা রেখে এবং তোমাদের তোমাদের উপর দোয়া প্রদর্শন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।